আমি থকাই বিয়ে থকাই বিয়ে দিয়া হৈছে ওনার ছেলে অসুস্থ সেই কথা আমার বলেনি ওনার ছেলে যে অসুস্থ সেই কথা আমাকে বলেছে আমাকে জিজ্ঞেস করেন তিনি ওনার ছেলে যে মানসিকভাবে অসুস্থ সে কথা আমাকে বলেছে আমাকে এটা ঠকায় বিয়ে দিয়েছে আমি আমার ছেলের সাথে সংসার করতে চাই নি সংসার করিয়েও নি আমার ওনার ছেলের সাথে কোনো বিয়েও হয়নি তাহলে ওর ছেলে চিনি না তো হুম আচ্ছা দাদা আন্টিলি টু আচ্ছা আপনি বললেন ওনার ছেলের সাথে আপনার সংসার হয় না তাহলে ওনার ছেলের সাথে বিয়ে হওয়ার পর আবার ওনাকে বিয়ে করলেন কেন

আপনার ছেলের ওয়াইফ কে বিয়ে করছেন এটা কি ইসলাম শরীয় করছেন কতদিন আগে কোর্ট ম্যারেজ করছেন আঠারো সালে এটা কি আপনার স্ত্রীর আচ্ছা আপনি কতদিন যাবো আপনার বয়স কত তার বয়স কত বাইশ পঁচিশ আপনার বয়স ষাট তো ষাট বছর বয়সী লোক আপনি বাইশ পঁচিশ বয়স বছর বয়সী মেয়েকে বিয়ে করলেন আপনাকে স্বামী হিসেবে মেনে নিছে না আপনি দুর্পূর্বক ভয়ভীতি জায়গায় বিয়ে করছেন আপনার নাম আপনার ছেলের ওয়াইফ কে বিয়ে করছেন এটা কি ইসলাম সরিয়ে মত হয়ে কোর্ট ম্যারেজ করছেন কতদিন আগে কোর্ট ম্যারেজ করছেন আঠারো সালে এটা কি আপনার স্ত্রীর অনুমতি নিয়ে করছেন কতদিন আগে উনি বলতে আপনাকে ডিভোর্স দিছে আপনার ওয়াইফ কে বিয়ে করছে আপনি কি বিষয়টি কি জানতেন আপনি জানতেন আপনাকে যে বলে দাবি করে আপনাকে কি কোন তালাকামা কি পাঠাইছে উনি যে বলতেছে যে কোনো প্রকার তালাক নামা আপনি পাঠান নাই 还有。